আরজিকর কাণ্ডে গত কয়েক সপ্তাহ ধরে রাজ্য রাজনীতিতে একটাই নাম নিয়ে তোলপাড়, তা হলো সঞ্জয় রায়। কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, অত্যন্ত প্রভাবশালী সঞ্জয় রায়, যার অবাধ যাতায়াত ছিল আরজিকর হসপিটালে। আরজিকর হসপিটালের কেউ না হয়েও রোগী ভর্তি থেকে শুরু করে একাধিক বিষয়ে নাক গলাতেন এই সঞ্জয় রায়। যখন তখন হাসপাতালে ঢুকে পড়তেন এই সঞ্জয় রায়। আর আরজিকর কাণ্ডের অর্থাৎ মহিলা চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ এবং খুনের পর বারো ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে একটি হেডফোনের ছেঁড়া তারকে সূত্র ধরে। আর তারপর পরই কিন্তু তাকে দফায় দফায় জেরা করে একেবারে চমকে ওঠার মতো তথ্য পায় পুলিশ আধিকারিকরা। কিন্তু এই মুহূর্তে পুলিশের হাতে আর আরজিকরের তদন্ত নেই। কলকাতা হাইকোর্টের নির্দেশে এই তদন্তভার গেছে সিবিআইয়ের হাতে। আরজিকরের যখন তদন্ত চালাচ্ছিল রাজ্য পুলিশ, ঠিক সেই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করেছিলেন রবিবার পর্যন্ত পুলিশকে সময় বেঁধে দিয়েছিলেন, রবিবারের মধ্যে তদন্তের অগ্রগতি না হলে সিবিআইকে এই তদন্তভার দেওয়ার দাবি করেছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিযুক্তের ফাঁসির দাবি করেছেন প্রথম থেকেই। তারপরেও কিন্তু রাজ্যের এই তদন্তে আস্থা রাখতে পারেনি নির্যাতিতা মৃতা মহিলার চিকিৎসকের মা এবং বাবা। তারা সরাসরি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। কলকাতা হাইকোর্ট রাজ্য পুলিশের কাছ থেকে কেস ডায়েরি তলব করে এবং তারপর পর একেবারে তুলোধনা করে রাজ্য পুলিশকে। সুপ্রিম কোর্টেও কিন্তু ভৎসনার মুখে পড়তে হয়েছে রাজ্য পুলিশকে। বিনীত গোয়েলের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্ট। তার মধ্যেই কিন্তু মেন অভিযুক্ত সঞ্জয় রায়কে দফায় দফায় জেরা চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। মাঝে মধ্যেই তিনি কিন্তু সিবিআইকে বিভ্রান্তিকর তথ্য দিচ্ছেন, তদন্তকে ভুল পথে চালনা করার চেষ্টা করছেন এই সঞ্জয় রায়। তবে সঞ্জয় রায় গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু মুখ খুলেছিলেন তার মা। তবে কেটে গেছে কিন্তু কয়েকটা সপ্তাহ, এখনও কিন্তু টার্গেটে সঞ্জয় রায় এবং প্রথম আর শেষ গ্রেপ্তার এই আরজিকর কাণ্ডে সেই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। সঞ্জয় রায় যখন সিবিআই হেফাজতে প্রেসিডেন্সি জেলে, ঠিক সেই মুহূর্তে ফের মুখ খুললেন সঞ্জয় রায়ের মা। মুখ খুলেই কিন্তু বোমা ফাটালেন, বড় সড়ো বোমা ফাটালেন ছেলেকে নিয়ে সঞ্জয় রায়ের মা। ছেলেকে বাঁচাতে ফের কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করলেন সঞ্জয় রায়ের মা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার ছেলেকে বাঁচাতে সঞ্জয় রায়ের মা যা দাবি করলেন তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। আরজিকর কাণ্ডে অভিযুক্ত সঞ্জয় কিছুতেই মানতে চাইছে না তার মা। প্রথম দিকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেছিলেন তার ছেলে এই ধরনের কাজ করতে পারে, সেটা তিনি কিছুতেই মানতে চাইছেন না। উল্টে কিন্তু সঞ্জয় রায়ের দিদি, তিনি কলকাতা পুলিশে কর্মরত, তিনি কিন্তু ভাইয়ের ফাঁসির দাবি তুলেছিলেন। আর তার মধ্যেই কিন্তু অবশেষে ফের মুখ খুললেন সঞ্জয় রায়ের মা। টিভি খুললেই ছেলের ছবি, ছেলেকে নিয়ে সমাজের সর্বস্তরের মানুষের মুখে একটাই কথা, ওর ফাঁসি চাই। কিন্তু তার ছেলের যে এমন কাজ করতে পারে তা এখনও বিশ্বাস করতে পারছেন না সঞ্জয় রায়ের মা মালতী রায়। আরজি করে ছাত্রীকে ধর্ষণ ও নৃশংসভাবে খুনের অভিযোগে নয়ই আগস্ট সঞ্জয়কে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার পদে কর্মরত সঞ্জয় যে আরজিকর হাসপাতালে যেত সে খবরও জানা ছিল না মায়ের। সংবাদ মাধ্যমকে মালতী দেবী বলেন, টিভিতে ছেলের সম্পর্কে কত কিছু শুনেছি, কিন্তু বিশ্বাস করুন ছেলে আমার এমন ছিল না। ছোট থেকেই ক্লাসে টপার ছিল, কোথা থেকে কি যে হয়ে গেল কিছুই বুঝতে পারছি না। অর্থাৎ ছোট থেকে কিন্তু পড়াশোনায় ভালো ছিল, প্রত্যেকটা ক্লাসে টপার ছিল এই সঞ্জয় রায়। আর তার ছেলে যে এমন কাজ করতে পারে সেটা কিন্তু এখনও বিশ্বাস করতে পারছেন না তার মা মালতী রায়। তাই তিনি কিন্তু আবারও মুখ খুলে বিস্ফোরক দাবি করলেন, কোথা থেকে কি যে হয়ে গেল কিছুই বুঝতে পারছি না। বৃদ্ধা এখনও মনে করেন তার ছেলেকে কেউ বা কারা ফাঁসিয়ে দিতে পারে। তবে দেখা হলে ছেলের কাছেও তিনি জানতে চাইবেন এ বিষয়ে। সঞ্জয়ের মায়ের কথায় ছেলেটার জন্য মেয়েগুলোর বাপের বাড়িতে আসা বন্ধ করে দিয়েছে। এখন টিভিতে যা দেখাচ্ছে তাতে ঘর থেকেও বেরোতে পারছি না, টিভিও খুলতে পারছি না। দেখা হলে সঞ্জয়কে জিজ্ঞাসা করব সত্যি ও এমন কিছু করেছে কিনা। প্রসঙ্গত, গ্রেপ্তারের পর সঞ্জয় নাকি পুলিশকে বলেছিল আমাকে ফাঁসি দিয়ে দিন। ইতিমধ্যেই সঞ্জয়ের নানা কুকীর্তি সামনে আনছেন তার প্রতিবেশীরা। সঞ্জয়ের এক দিদি, যিনি কলকাতা পুলিশে চাকরি করেন, তিনিও ভাইয়ের ভূমিকায় বীতশ্রদ্ধ। সম্প্রতি তিনি সংবাদ মাধ্যমকে বলেন, ওকে নিজের ভাই বলে পরিচয় দিতে লজ্জা লাগে। ওর এত কুকীর্তি যে বাধ্য হয়েই আমরা ওর সঙ্গে কোনো সম্পর্ক রাখিনি। একই সঙ্গে বলেছিলেন, আরজি করে সঞ্জয় যে নৃশংস ঘটনা ঘটিয়েছে তাতে ওর কঠোরতম শাস্তি হওয়া উচিত। তবে সকলের কাছে একটাই অনুরোধ, আপনারা ওকে নিয়ে যা খুশি করুন, দয়া করে ওর দেহ আমাদের দেবেন না, আমরা নেব না, কারণ এমন মানুষের সঙ্গে কোনো সম্পর্ক রাখা যায় না। প্রসঙ্গত, সঞ্জয়কে নিয়ে তিতি বিরক্ত তার প্রতিবেশীরাও। তাদের কথায় সারাদিন মদ খেত, একাধিক বিয়ে রয়েছে সঞ্জয়ের, কেউ ছেড়ে চলে গেছে, অন্য মহিলাদের সঙ্গে থাকতো সে, এভাবেই চলতো। যদিও অভিযুক্তের মা মালতী রায়ের দাবি, ছেলে যে এই ঘটনা ঘটাতে পারে তা তিনি বিশ্বাসই করতে পারছেন না। এর আগে ছেলের কুকীর্তি শোনার পর সঞ্জয়ের মা আক্ষেপে সুরে বলেছিলেন, সন্তানকে সব মাই ছোট থেকে বড় করে, পাঁচটা ছেলে মেয়েকে বড় করেছি, এখন শুনছি আমার ছেলে রেপ করেছে, মার্ডার করেছে।
আমার জীবনটাই শেষ করে দিল, ছেলের বিপদে এখন কেউ ওর পাশে নেই। তিনি এও বলেন, ছেলেটা আমার কিন্তু ভালোই ছিল, কেউ ফাঁসালো না তো? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একটা প্রশ্নই কিন্তু ঘুরে ফিরে উঠে আসছে, এটা কি একটা বৃহত্তর ষড়যন্ত্র? কেউ কি ফাঁসিয়েছে সঞ্জয় রায়কে? যেখানে সঞ্জয় রায় তিনি কিন্তু দাবি করেছেন পুলিশের কাছে যে তিনি মেন অপরাধী। তবে সিবিআই সূত্রে যে খবর উঠে এসেছিল, তিনি কিন্তু বিভ্রান্তি করার চেষ্টা করছেন বিভিন্নভাবে। তিনি নাকি দাবি করেছেন তিনি এসব কিছু করেননি, তিনি ঘটনা ঘটার পর কি ঘটেছে দেখতে গিয়েছিলেন, তাকে টেস্ট করে দেখা হোক। আবার পরক্ষণেই জানাচ্ছেন তিনি অপরাধী, তিনি সব কিছু করেছেন এবং তার সঙ্গে কে বা কারা ছিল, কার নির্দেশে এই সমস্ত কাজ করেছেন, এই প্রশ্নগুলোই কিন্তু তুলে দিচ্ছে সঞ্জয়ের মা। সঞ্জয় রায় এই ধরনের ছেলে ছিল না, ক্লাসে প্রত্যেকটা ক্লাসে সে টপার ছিল। আমার ছেলে খুব ভালো ছেলে, আমি বিশ্বাস করতে পারছি না সে এই ধরনের কাজ করতে পারে, তাকে ষড়যন্ত্র করে কেউ ফাঁসিয়ে দিল না তো? এই প্রশ্নটাই কিন্তু তুলে দিয়েছে সঞ্জয় রায়ের মা। আজ কিন্তু পলিগ্রাফ টেস্ট হচ্ছে সঞ্জয় রায় থেকে শুরু করে ছ ছজনের, তাদের পলিগ্রাফ টেস্ট করে কি কি তথ্য উঠে আসে, সঞ্জয় রায় কি মেন অপরাধী নাকি তার সাথে কেউ ছিল, নাকি তাকে টাকা দিয়ে মুখ বন্ধ করে রেখেছে, নাকি তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, তাকে ঢাল করে অভিযুক্তরা বাঁচার চেষ্টা চালাচ্ছে। সঞ্জয় রায়ের মা কিন্তু এই প্রশ্নগুলি বারবার তুলে দিলেন। তবে প্রতিবেশীরা কিন্তু ফের জানাচ্ছেন অন্য কথা। সঞ্জয় রায়ের মা তার ছেলেকে বাঁচানোর জন্য যা খুশি বলুন না কেন, সঞ্জয় রায় কিন্তু এই ধরনেরই ছেলে। সে মদ খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকতো, মেয়েদের বিরক্ত করত, মেয়েদের কুনজরে দেখতো, এমনকি চার পাঁচটা বিয়ে, দুটো বউ পালিয়ে গেছে, বাকিরা কোথায় থাকে কেউ জানে না, অত্যাচার করতো, এমনই বিস্ফোরক দাবি। এমনকি সঞ্জয় রায়ের দিদিরাও কিন্তু বিস্ফোরক দাবি করেছে তার ভাইকে কঠিন শাস্তি দেওয়া হোক এবং তার দেহ যেন আমাদের না দেওয়া হয়, এমনই কিন্তু দাবি করেছে সঞ্জয় রায়ের দিদি। এরপর কি হতে চলেছে আজ সঞ্জয় রায়ের মা যে দাবি করলেন, এবার সিবিআই কি সঞ্জয় রায়ের মাকে ফের জেরা করবে? কারণ সঞ্জয় রায়ের বাড়িতেও কিন্তু পৌঁছে গিয়েছিল সিবিআই সঞ্জয় রায়ের সম্পর্কে তথ্য জানার জন্য। সঞ্জয় রায়ের মা ফের যে তথ্য তুলে ধরলেন, ষড়যন্ত্রের তথ্য খাড়া করলেন, আসলে কি হয়েছিল, পলিগ্রাফ টেস্টে কি উঠে আসবে আসল সত্যি, আসল রহস্যের কি উদ্ঘাটন হবে? কারণ এই সিবিআই যে তদন্ত চলছে এটা কিন্তু পুরোপুরি আলাদা। এই তদন্তের মেন মাথা আছেন সিবিআইয়ের দুই দুঁদে মহিলা আধিকারিক যারা হাতরাস ধর্ষণ কাণ্ডের তদন্ত দ্রুত করে অভিযুক্তদের চিহ্নিত করে তাদের কঠোর শাস্তির একেবারে নিশ্চিত করেছিলেন, সেই দুঁদে মহিলা আধিকারিকরাই কিন্তু আছেন এই মামলায়। তাই কিন্তু দ্রুত তদন্ত চলছে। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে, সঞ্জয় রায়কে নিয়ে যে দাবিটা করলেন তার মা, তাকে ষড়যন্ত্র করে ফাঁসানোর চেষ্টা করছে কেউ বা কারা, কে তাকে ফাঁসানোর চেষ্টা করছে, কি কারণে, কি কারণে তাকে ফাঁসাবে, এর পিছনের রহস্য কি, কি কি তথ্য উঠে আসে আগামী দিনে সিবিআই জেরায়, সিবিআই তল্লাশিতে, সিবিআই তদন্তে, পলিগ্রাফ টেস্টে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।